নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসের প্রেম ও বিবাহিত জীবন নিয়ে। সেপ্টেম্বর মাসটি আপনার সম্পর্কের ক্ষেত্রে এক বিশেষ সময় হতে চলেছে। এই মাসে প্রেম জীবনে যেমন উত্থান পতন দেখা দেবে, তেমনি দাম্পত্য জীবনে মতভেদ বা ভুল বোঝাবুঝির পরিস্থিতিতেও তৈরি হতে পারে। অনেক সময় দেখা যাবে প্রিয়জনের সঙ্গে কথোপকথন ছোটখাটো বিষয়ে উত্তেজনা বাড়ছে বা মতের অমিল দেখা দিচ্ছে। আবার পারিবারিক বিষয়ে বেশি যুক্ত থাকার কারণে সঙ্গীর জন্য সময় দেওয়া কমে যেতে পারে, যা সম্পর্কে টানাপোড়েন আনতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ সচেতনতা, ধৈর্য ও শান্তভাবে আলাপচারিতা করলে এই কঠিন সময়কে সহজেই সামলানো সম্ভব। এখন চলুন শুরু করি বিশ্লেষণ। প্রথমত প্রেম জীবন আমরা আলোকপাত করব। তো সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন বেশ কিছু চ্যালেঞ্জপূর্ণ হতে চলেছে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য এই মাসটি উত্থান পতনে ভরপুর থাকবে। বিশেষ করে ক্ষুদ্র বিষয়ে ভুল বোঝাবুঝি তৈরি হয়ে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি করতে পারে। অনেক সময় দেখা যাবে অকারণেই সঙ্গীর প্রতি বিরক্তি বা রাগ প্রকাশ পাচ্ছে, যা আসলে অভ্যন্তরীণ অস্থিরতার ফল। পরিবার বা কর্মক্ষেত্রের ব্যস্ততার কারণে আপনার প্রিয়জনের জন্য সময় কম দিতে হতে পারে, আর এটি সঙ্গীর মনে অসন্তোষ সৃষ্টি করবে। এই মাসে আপনাকে মনে রাখতে হবে, প্রেম মানেই শুধু আনন্দ নয়, বরং ধৈর্য, সহমর্মিতা এবং বোঝাপড়াও এর একটি গুরুত্বপূর্ণ অংশ। সঙ্গীর সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হলে কথা বলার ভঙ্গি শান্ত রাখা অত্যন্ত জরুরি। ছোটখাটো ভুল বোঝাবুঝিকে বড় করে তুলবেন না। আপনি যদি সঙ্গীকে মনোযোগ দিয়ে শোনেন এবং তার অনুভূতিকে সম্মান করেন, তবে সম্পর্ক আগের মতো সুন্দর হয়ে উঠতে পারে। তাছাড়া পারিবারিক বিষয় বেশি যুক্ত থাকার কারণে প্রিয়জন মনে করতে পারেন যে আপনি তাকে উপেক্ষা করছেন। এই অবস্থায় তাকে আশ্বস্ত করা প্রয়োজন। মাঝে মধ্যে অথবা মাঝে মাঝে ছোট চমক বা স্নেহপূর্ণ ব্যবহার সম্পর্ককে মজবুত করবে। তাই এই মাসে প্রেম জীবনের সমস্যার সম্ভাবনা থাকলেও সচেতনতা ও ধৈর্যের মাধ্যমে সেটিকে সহজে সামাল দেওয়া সম্ভব। বিবাহিত জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো দাম্পত্য জীবনে এই মাস কিছুটা অস্থিরতা বয়ে আনতে পারে। মেষ রাশির বিবাহিত জাতক জাতিকারা দেখবেন জীবনের নানা বিষয়ে বোঝাপড়ার অভাব তৈরি হচ্ছে। বিশেষ করে পারিবারিক টানাপোড়েন বা সম্পত্তি সংক্রান্ত আলাপ আলোচনার কারণে দম্পতির মধ্যে মতবিরোধ বাড়তে পারে। এর ফলে সম্পর্কের মধ্যে এক ধরনের টানাপোড়েন বা মানসিক দূরত্ব সৃষ্টি হতে পারে। সেপ্টেম্বর মাসে ধৈর্য এবং সহনশীলতা হবে বিবাহিত জীবনের মূল চাবিকাঠি। সঙ্গীর সঙ্গে কথা বলার সময় আবেগ নিয়ন্ত্রণ করা জরুরি। ক্ষুদ্র বিষয়ে উত্তেজিত হয়ে পড়লে পরিস্থিতি আরও জটিল হবে। অনেক সময় দেখা যাবে পরিবার বা আত্মীয় স্বজনদের মতামতও দাম্পত্য জীবনে প্রভাব ফেলছে। তাই নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকলেও সঙ্গীর মতামতকে সম্মান জানানো জরুরি। যাদের সংসারে ইতিমধ্যেই টানাপোড়েন রয়েছে তাদের জন্য এই সময় আরো সতর্ক থাকার প্রয়োজন। তবে ইতিবাচক দিক হলো, যদি উভয়ে ধৈর্য ধরে একে অপরের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করেন, তাহলে সম্পর্ক অনেকটাই স্থিতিশীল হতে পারে। মনে রাখবেন, দাম্পত্য জীবন শুধু দায়িত্ব নয়, এটি বোঝাপড়া ও ভালোবাসার ভিত্তির উপরে দাঁড়িয়ে থাকে। তাই তর্ক বিতর্ক এড়িয়ে স্নেহ ও সহানুভূতির সঙ্গে সঙ্গীর পাশে থাকুন। অবিবাহিত এবং সিঙ্গেলদের কি পরিস্থিতি থাকবে? তো যারা অবিবাহিত অর্থাৎ সিঙ্গেল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস প্রেমের দিক থেকে বিশেষ অনুকূল নয়। এই সময় নতুন সম্পর্কে জড়ালে অথবা জড়াতে গেলে ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তির সম্ভাবনা বেশি থাকবে। কারোর প্রতি আকর্ষণ জন্মালেও তাড়াহুড়ো করে সম্পর্ক শুরু করলে পরে আফসোস হতে পারে। অনেক সময় দেখা যাবে সামনের মানুষটির স্বভাব বা অভ্যাস সম্পর্কে আপনি যথেষ্ট অবগত নন এবং অল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার কারণে সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে এটিকে নেতিবাচক সময় হিসেবে দেখার জন্য প্রয়োজন নেই, বরং এটি আত্মপর্যালোচনার একটি উপযুক্ত সময়। নিজের মানসিকতা, ভবিষ্যৎ লক্ষ্য এবং সম্পর্কের প্রতি প্রত্যাশা কি হতে পারে তা স্পষ্টভাবে ভাবার সুযোগ পাবেন। যদি কারোর প্রতি আকর্ষণ জন্মায় তাহলে ধৈর্য ধরুন, সময় নিন এবং ধীরে ধীরে তাকে বোঝার চেষ্টা করুন। যারা অতীতে সম্পর্কের কারণে কষ্ট পেয়েছেন তাদের জন্য এই মাস একটি সতর্ক বার্তা বয়ে আনছে। পুরনো ভুল বোঝাবুঝি অথবা পুরনো ভুল পুনরায় করার চেষ্টা করবেন না, বরং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সঠিক সময় ও সঠিক মানুষ আসার অপেক্ষা করুন। মনে রাখবেন, সম্পর্কের ক্ষেত্রে গুণগত মান সংখ্যার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই সময় আধ্যাত্মিকতা বা আত্ম উন্নয়নের দিকে মনোযোগ করার ভালো হবে। এটি আপনাকে ভিতর থেকে শক্তি যোগাবে এবং ভবিষ্যতের সঠিক সম্পর্কের জন্য প্রস্তুত করবে। কিছু পরামর্শ এবং উপায় আমি আপনাদেরকে বলবো নেতিবাচক প্রভাব থেকে উত্তরণের জন্য। তো প্রেম ও দাম্পত্য জীবনের উত্থান পতন সামলাতে কিছু আধ্যাত্মিক ও বাস্তব পরামর্শ মেনে চলা অত্যন্ত কার্যকর হতে পারে। প্রথমেই সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যশীল হওয়া জরুরি। প্রতিটি সম্পর্কের মতভেদ আসবেই, তবে সেটিকে কিভাবে সামলানো হবে সেটি আসল। অযথা ঝগড়া না করে শান্তভাবে আলোচনা করুন। এতে সঙ্গীর কাছে আপনার পরিণত মানসিকতার প্রতিফলিত হবে এবং সম্পর্ক আরো দৃঢ় হবে। প্রতিদিন মঙ্গল মহারাজের বীজ মন্ত্র জপ করা আপনার মানসিক স্থিরতা বাড়াবে এবং সম্পর্কের টানাপোড়েন কমাতে সাহায্য করবে। বিশেষ করে মঙ্গল গ্রহ যেহেতু আপনার রাশির অধিপতি, তাই এই মন্ত্র জপ আপনাকে ইতিবাচক শক্তি প্রদান করবে। এছাড়া প্রতি বৃহস্পতিবার কেশর বা হলুদের তিলক লাগানো একটি কার্যকরী উপায়। এটি শুধুমাত্র আধ্যাত্মিক দিক থেকেই নয়, বরং মানসিকভাবে ইতিবাচকতা বজায় রাখতেও সহায়তা করবে। বিশ্বাস করা হয় এভাবে করলে সম্পর্কের টানাপোড়েন ধীরে ধীরে কমে আসবে এবং প্রেম ও বিবাহিত জীবনে শান্তি ফিরে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করা।
কোনো সমস্যা মনে চাপা না রেখে সরাসরি আলাপ করুন, ভালোবাসা প্রকাশে দ্বিধা করবেন না, কারণ অনেক সময় আমরা ধরে নিই প্রিয়জন সবকিছুই বুঝতে পারছে, কিন্তু তা হয় না। স্নেহপূর্ণ কথা ও যত্নশীল আচরণই সম্পর্কের আসল ভিত্তি। আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।